করো। নীল আকাশায় লাল যেন রক্তের বরণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আবাজানেরা, আমার মায়েরা, যা হোক বাবা, যেটা বলছিলাম ওটা সম্পূর্ণ না হলে ফিনিশিংটা আপনারাকে দেবো। আর একটা ছোট করে দোয়া করো তো বাবা, এতগুলা দান, এক লাখ টাকা আমার হাফেজ সাহেবের বেটা আজকের জালসা দু হাজার পঁচিশে ফজরের রাবিল এক নম্বর দাতা ঘোষণা হয়ে গেল। কি বাবা, হলো কিনা? এক লক্ষ টাকা দান করেছে। আসমা এক হাজার টাকা, আর বাবু দিয়েছে দুশো টাকা, এই যে হলো বারোশো টাকা। তো আমার ফজল রবির বাবুর জন্য এবং যারা দিয়েছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, হ্যাঁ তারপরে চল্লিশ বস্তা, পঁয়তাল্লিশ বস্তা, এই যে শিবের টাকা পয়সা, ধান, হ্যাঁ গম, ভুট্টা, যে যা দিয়েছে সবার জন্য একটু হাত তুলে দোয়া দিয়ে দেন বাবারা, সবাই হাত তুলে আল্লাহ রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ গো, আমার হাফেজের যোগ্য, হাফের যোগ্য বেটা এক লক্ষ টাকা বাবজি আমার দান করেছে, ইটালিতে থাকে। আল্লাহ কয়েক বছর জালসায় হাজির থাকতে পারে না, এইবারে জালসাতে আমাদের হাজির হয়েছে, এক লক্ষ টাকা দান করেছে। কত বড় দান করেছিল আল্লাহ। ওনার সাথে সাথে এলাকাবাসীরাও তারা যান জীবন দিয়ে পাঁচ হাজার, দশ হাজার হ্যাঁ করে দান করেছে, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার করে দান করেছে, সবে দান করেছে, টাকা দান করেছে। আল্লাহ যে যা দান করেছে মেহরবানি করে প্রত্যেক দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। অনেকে বলেছে মা মারা গেছে, বাবা অসুস্থ, কে বলেছে বাবা হ্যাঁ অসুস্থ, মা মারা গেছে, তাদের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তাআলা আমি গুনাহগার খাকসার হেলাল উদ্দিন রেজবি, আমার সাথে সাথে আমার নেককার দিনদার ইমানদারেরা হাত তুলেছে আল্লাহ, যার হাতটা তোমাকে ভিড়া লাগবে, ভালো লাগবে, আল্লাহ তার ওসিলায় প্রত্যেকটা দাতাদের দান আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ বাবা, এই দেখেন একজন বেনামিতে আটশো টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। আর গোপালনগরে একজন পাঁচশো টাকা দিয়েছে, আবুল খায়ের এক হাজার টাকা দিয়েছে, আর বাক্কারের ছেলে ছশো টাকা দিয়েছে। এই যে টাকা। আচ্ছা, এই বাচ্চা মেয়েটা দাদু মারা গেছে, এক হাজার টাকা দিয়েছে আল্লাহ, আর দাদুকে আর দাদিকে আল্লাহ একটাই বেহেশতে জায়গা করে দিয়ে, জোরে বলে না আমিন সুম্মা আমিন। আবার তো হবে রে মা। আর কারা কারা আছে মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য একটু মেহরবানি করে আপনারা আসেন আর আপনার দানের পর্বটা শেষ করে। আমি মাত্র কয়েকটা মিনিট আছি, সাড়ে দশটায় বক্তা মতিউর রহমান সাহেব চতুর্বেদী বক্তা চলে আসবে, ঠিক না? হ্যাঁ ঠিক।
ও আমি থাকতে থাকতে ভালো, তাহলে ছেলেগুলোকে ডেকে নিতে হবে। দুটো ছেলে তারা হাফেজ পাশ করেছে, তো তাদের মাথায় দুটো পাক দেওয়া হবে বলে ওটা আপনি থাকতে থাকতে আমরা শেষ করব। হ্যাঁ, এই সাড়ে দশটার সময়তে মতিউর রহমান সাহেব তারপরে বক্তব্য রাখবে। পাগড়ি দুটা নিয়ে আসেন আর ছেলে দুটাকে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, জাজাক আল্লাহ। বাবা এটা নিজের চোখে দেখে যান, এই মাদ্রাসায় যে এত টাকা পয়সা আপনারা দেন সেটা কাজে লেগেছে কিনা আপনাদের। হাফিজ শেখ দুশো টাকা আর পাঁচশো টাকা ছেলের নামে সাতশো টাকা দিয়েছে, ছেলে অনেক জন দুশো টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমি সম্ভব। আসুন আমার ভাইরা, আমার আব্বা যারা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে বাবা মা জননী ডাক দিয়ে বলে, বেটা যদি আব্বার কবর কাঁদা, আব্বা জানার কথা বলবে না, ওর আব্বার জন্য দোয়া করা লাগবে, দান ধ্যান করা লাগবে। সত্যি আপনারা যোগ্য বাবের যোগ্য বেটা, অনেকের নাম করে বাবার নামে মায়ের নামে আপনারা দান করেছেন বাবা। আহ রব বলে দাউদ সাহেব এক হাজার টাকা দিয়েছে, আমি আমি বাবু, হ্যাঁ আমি যাওয়ার আগে আর কি আছে বাবা, একটু মেহরবানি করে সামনে বছর কথা বাদে সামনে হেলাল থাকতে পারে, নাও থাকতে পারে, আপনি থাকতে পারে, নাও থাকতে পারে, মরণ ডেকে নিতে পারে ভাই আমার দাদা, এই মনে করে একটু মেহরবানি করে তাড়াতাড়ি করে কেউ বাদ থাকবে না, লজ্জা করবেন না। একশো টাকা পারলেও আপনি দিয়ে যাবেন। হ্যাঁ, সবাইকে দশ হাজার বিশ হাজার পারবে তা পারবে না, কিন্তু আপনারাকে সবাইকে কিছু দিয়ে এই মাদ্রাসার অংশগ্রহণ করা লাগবে। কাল হাসরের দিনে অন্তত আল্লাহর কাছে বলতে পারবেন, হেলাল ওই লালগোলা যশোরতলা শাহপুরের মৌলভী হেলাল যখন বলেছিল আমি পারিনি আল্লাহ, আমি একশোটা টাকা নবীর মাদ্রাসা দান করেছিলাম, এই কথাটা কমসে কম বলতে পারবেন। ঠিক আছে, আসুন। আচ্ছা হালিমা, একটা ছোট্ট মেয়ে, বাচ্চি মেয়ে মারা গেছে, নাম তার হালিমা। আহ, আমার নবী দুধ মায়ের নাম হালিমা। পাঁচশো টাকা তার নামে দান করেছে আল্লাহ, আমার নেই, আমার হালিমাকে কবরে শান্তিতে রেখো আল্লাহ, আমিন সুম্মা আমিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মারহাবা। আব্বার জন্য যোগ্য ছেলে একশো টাকা দিয়েছে। হ্যাঁ আব্বা মারা গেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটা একটা করে বলো। এই দেখেন বেনামে একজন সতেরোশো টাকা দিয়েছে, আর একজন চারশো টাকা দিয়েছে, তাহলে সতেরো তেরো হলো একুশশো টাকা। বালিরমনার ইস্যু মুডল কত আছে? এই বাবা একটা কাজ করো তো, একটা হাজার টাকা কারো কাছে আছে বাবা আপনাদের? ইস্যু মুডল বালিরমনা থেকে চার হাজার টাকা দিয়েছে, আমার এই দাদা একশো টাকা দিয়েছে, যান পাঁচ হাজার টাকা নাকি আল্লাহ দেয়। আচ্ছা বাবা, এই ইস্যু মোড়লে চার হাজার টাকা ধরে আছি, একটা হাজার টাকাকে দিতে বাবু, আপনার এক হাজার আর এই চার হাজার দিয়ে একটা পাঁচ হাজারের বান্ডিল বানিয়ে দেবো, হবে জি? টাকা গেল ধরো দেখলে। আচ্ছা এখানে চার হাজার ইস্যু মোড়লের টাকাটা, একজন বাবার নামে দুশো টাকা, আর একজন দিয়েছেন দুশো টাকা। এই বাবা আছে কাছে, কারো কাছে আছে একটা হাজার টাকা? দেখেন তো, একজনে যদি না পারে পাঁচশো দুজন শাহজাহানের তিনটে ছেলে হারা হলো, সালা আলুবেলির বিটি ছেলে কি করে? হ্যাঁ, ঠান্ডা ছেলে হারিয়ে গেছে, মেলা দেখে ছেলে পাবে না। সোবহান, বদ্ধ চাল সাথে আমার ক্যাশেটা খারাপ হয়ে গেল, তিনটা ছেলে হারাইলো সাজে থেকে। হ্যাঁ, কেউ যদি বাচ্চা ছেলে হারিয়ে যাওয়া পান তে আমার স্টেজে দিয়ে যান, পাইলে আপনাকে টাকা বোঝান। হ্যাঁ, ফোন পে যুগ, ফোনে মারে বোঝান। আচ্ছা, জামাই নামে একশো টাকা, আচ্ছা দোয়া করবো যান। ইসলাম এক পাঁচশো টাকা দিয়েছে, আমির ইসলাম পাঁচশো টাকা, আচ্ছা দুশো করে চারশো টাকা দিয়েছে, ঠিক আছে। আচ্ছা নূরে দুশো টাকা দিয়েছে। বেটি বারো বছর বয়স, আর তেরো দিন হলো মারা গেছে। এত কত আগ আছে বাবা। তাই সে বেটির জন্য বললো, বারো বছরের বেটি জিসা খাতুন, বারো বছরের বেটি কেমন ভাবে আন্দাজ করলেন। এই দেখেন বাপ চোখের ঝরিয়ে তার জন্য এগারোশো টাকা দান করছে। আমার মরা বেটির জন্য দোয়া করে যান, দোয়া করুন ইনশাআল্লাহ। হ্যাঁ, তেরো এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আল্লাহ। আচ্ছা, এই দেখেন দুইজন হাফেজ সাহেব, একজন হাফেজ একজন কারি।
মা বোনরা, আপনাদের কাছে বলছিলাম যে হেলাল সাহেব শেষ মুহূর্তে হয়তো তার মতিউর রহমানের মাঝামাঝিতে কালেকশন, কিন্তু এক্ষুনি লোক যাচ্ছে, আপনারা
ওই টাকা হ্যাঁ হ্যাঁ সকাল এখন লাগবে, নগদ লাগবে, সকালে দিবে। আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিন সকালে। পাগড়ি দাও পাঁচশো টাকা, ঠিক আছে দিলেন, সকালে দিয়ে দিন, ঠিক আছে যান, হয়ে গেল কথা। এই বাবু আর কি আছে একটু, এই বাবু একটু সরে বসতো। এ ভাই বললো সকালে পাঁচশো টাকা, এই লেখা টাকা হলো দিয়ে দিয়েন, দেন তো। আচ্ছা নাম বলবে না, পাগড়ির জন্য ইনি দিয়েছেন পাঁচশো টাকা, দুইজন হলো। এই বাবা দুইজন হলো। আর মেহরবানি করে বেরাদার ইসলাম সামনে দশ জন ব্যক্তি, আমার মা খালা বোনেরা যদি পারেন, আমার এই হাফেজ সাহেবের আব্বা যার মা বোন আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ আরেকজন একশো টাকা, আচ্ছা একশো টাকা, আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান। হ্যাঁ তো কবার বলে একটা কথা মাথাকে খারাপ করে দেবে, বাড়ি যাবে তো আমরা কি করবো রে বাবা, তোমার ছেলে ঢুলে বড় আমরা জালসা করবো, এই তো কঠিন ফাঁদে ফেলে দিলা। বেনামে দাদির জন্য কোরআন শরীফ দিয়েছে। আরে বাবা তো বললাম ছেলে হারিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
এই যে আরেকজন দিয়েছে পাঁচশো পাগড়ির জন্য, নানি নানি লেগে দিয়েছে, নানি লেগে দিয়েছে পনেরোশো টাকা, মাশাআল্লাহ। তাহলে এখানে হয়ে গেল তিনজন, আর এখানে হয়ে গেল দুইজন, পাঁচজন হয়েছে। এটা কে দিল? আর একজন দিয়েছে, ছজন হলো, দশ জন লাগবে। হ্যাঁ, তোর মা দিল, তোর বাপ আসেনি রে? আচ্ছা, তাহলে সাতজন হলো। আচ্ছা, সাত আট দুই নয়টা হলো, আর তিনটে পাঁচশো টাকা দেন তো। এটা জমা করে ছেলের মাথায় পাগড়ি চড়ানো হবে। বলুন তিনটা ভাই আমার দাদা আমার, এই মা বোনেরা যদি পারে এই ছেলের মাথায় পাগড়ি হবে পাঁচশো করে টাকা, বারো জন দশ জনের কাছে নেবো। তো নজন হয়েছে মনে হচ্ছে, আর একটা ব্যক্তি কোন আল্লাহর বান্দা পারলে পাঁচশো টাকা ইনশাল্লাহ দিয়ে দেন। তাড়াতাড়ি করুন। ডানে থেকে বামে থেকে ছেলে হোক মেয়ে হোক, বাবার আমার হাফেজ সাহেবের মা বাপ আত্মীয় স্বজন, তার জায়গির মা জায়গির বাপ, আর যত আছে সবাইকে বলবো মেহরবানি করে একটু আসেন আর আপনারা কিছু দান করে যান। মাত্র দুইটা ছেলের মাথায় পাগড়ি। সোবান আল্লাহ দিলি। ঠিক আছে, এই যে এই ছেলের নামে এই পাগড়ি বাবদ আরো একজন পাঁচশো টাকা দিয়েছে, দেন। এটা আপনারই ছেলে? আচ্ছা, ক টাকা আছে এটা? আচ্ছা, কি নাম? শারিকুল ইসলাম হাফেজ সাহেব না কারি সাহেব? হ্যাঁ, আচ্ছা কারি সাহেব। হ্যাঁ, এই দাঁড়া, কি নাম বললে? শারিকুল ইসলাম সাহেব কারি সাহেব, কারি সাহেবের বাপ। ঠিক আছে, তো উনি বলে যে আমার ছেলে কারি সাহেব দেবো আমি তিন হাজার টাকা দিলে। তোর মা আসেনি এবার? হ্যাঁ, কারি সাহেবের বাপ দিয়েছে তিন হাজার, ওর মাকে বলবে যে দু হাজার টাকা দেন। আজ থেকে আপনাকে ডাকবে এই কারি সাহেবের মা, বলবে কি বলবে না বাবা? হ্যাঁ, তো কারি সাহেবের মাকে বলবো আপনি দু হাজার দেন থাকলে পারে, তাহলে পাঁচ হাজার হয়ে যাবে। তাড়াতাড়ি করুন, যদি কাছে টাকা করে দেবেন। আচ্ছা, হ্যাঁ, উনি একটা পাগড়ি পাঁচশো দিয়েছে। আর এটা হ্যাঁ স্বামীর জন্য, ঠিক আছে, পাঁচশো টাকা দিয়েছে। আচ্ছা, একটা পাগড়ি হয়ে গেল। রবিউল ইসলাম উনি একটা, এই এটা রাখেন, আর একটা আছে না পাগড়ি? আচ্ছা দেন। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা হয়ে গেল বাবু। হ্যাঁ, তো এই যে আর একটা, এটা হাফেজ সাহেবের, ওটা কারি সাহেবের হলো, এটা হাফেজ সাহেবের। হাফেজ সাহেবের নাম কি? বাড়ি? বাড়ির কাছে। আচ্ছা, কানা পুকুর, যে পুকুরে জীবনে পানি থাকবে না, কানা পুকুর। কানা পুকুর, পানি থাকলে ওর নাম কানা পুকুর থাকবি। আচ্ছা সালা কানা পুকুর বাবা রে, ছেলেকে জিজ্ঞেস করে বাড়ি কোথায়, বলছে কানা পুকুর। হ্যাঁ, কি নাম বললে? মোহাম্মদ মিনারুল ইসলাম হাফেজে কোরআন। বাবা রে, ওটার জন্য পাগড়ির জন্য বলেছিল কম বেশি দশের কাছাকাছি হয়ে গেছে, দশ হাজার। এটা পাগড়ির জন্য আমার হাফেজ মিনারুল ইসলামের মা বাবা ভাই বন্ধু, যেহেতু বাড়ির কাছকার হাফেজ হচ্ছে। আচ্ছা, এই দেখেন একটা দিয়েছে, তাহলে দুটা হলো। হ্যাঁ, রিপন শেখ দুটা হয়েছে, দশটাতে তো বাবু পাঁচশো করে দেন, পাঁচটা হাজার টাকা। আর একজন দিয়েছে, তাহলে তিনটা হয়ে গেল। পাঁচশো বলছি তো পাঁচশো দিতে হবে এখানে।
আচ্ছা কি যে নামটা? আমিনুল ইসলাম শোভানা, উনি আবার এক হাজার টাকা দিয়ে বাড়ির কাছে ছেলে হাফেজ হচ্ছে, এক হাজার টাকা দিয়ে দিয়েছে। এটাকে এই পাঁচশো টাকায় ধরবে, একটাই ধরবেন, দিয়েছে হাজার টাকা। এক দুই তিন চার, কোনটা দিয়ে ঢুকলে বাবা? তোরা যে বাবা, হ্যাঁ দুই, হ্যাঁ পাঁচটা হলো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তো হবে। আসো তো বাবু দেখি। সুবহানাল্লাহ। এই যে একটা ছেলে, কেউ হয় না? কি হবে সে? কেউ হয় না? আচ্ছা ঠিক আছে, মুসলিম ভাই হিসাবে হ্যাঁ মুসলিম, হ্যাঁ মুসলিম ভাই হিসাবে। আচ্ছা এমনি করে গন্ধ কত টাকা হলো? পাঁচ হাজার পূজা কি মাশাআল্লাহ। সব এমা হোসেন আর করে। আচ্ছা এ জুব্বা নাই, জুব্বা নাই, একই জুব্বা। আচ্ছা কত হলো জগৎ দা? আচ্ছা ধন্যবাদ, দোয়া করবো। এগারো হাজার। আচ্ছা স্ত্রীর নামে আমার এই বাবজি পাঁচশো টাকা দান করেছে। কাইয়ুম শেখ এক হাজার দিয়েছে। আচ্ছা তাহলে হ্যাঁ ওখানে হয়েছে এগারো হাজার নাকি? এগারো তাহলে বারো, সাড়ে বারো হাজার। এই দেখেন টাইম চলে যাচ্ছে, অনেক বক্তা এখনো বড় বড় বক্তা আরো তিন চারটে জমা আছে, কাজে আমি আগে বাড়বো না। এই হাফেজ সাহেবের মাথায় মতিউর রহমান এসছে। আচ্ছা ইকরাম জলিলের নামে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। এই দেখেন আমার পাগড়ি বাবদ প্রায় কুড়ি হাজার টাকা পাঁচ মিনিটের মতো হয়ে গেল। হলো কি হলো না বাবা? এইভাবে সব সময়ের জন্য আপনারা দানের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার বক্তা মতিউর রহমান সাহেব আপনাদের সামনে আসছেন। হ্যাঁ, তার আগে পাগড়িটা ছেলেদের মাথায় এখন বাঁধতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোর নাম নাও বলতে ভুলে গেছি। ঠিক আছে, আপনারা সবাই একটু ভিতরে ঢুকেন এই মুহূর্তে। এখানে ওখানে এই ব্র্যাকেটের ওখানে।
আপনারা যারা ওখানে দাঁড়িয়ে আছেন ব্র্যাকেটের ওপারে, আমি অনুরোধ করছি আপনারা ভিতরে আসুন, ভিতরে আসুন। মাওলানা মতিউর রহমান নেজামি, মতিউর রহমান সাহেবের বক্তব্য শুনবেন, আরো বড় বড় বক্তা আছে, ওনাদের বক্তব্য শুনবেন। আমি অনুরোধ করছি আপনারা ভিতরে আসেন। আচ্ছা, স্বেচ্ছাসেবী যারা আসো তাদেরকে বলবো, যেগুলা দাঁড়িয়ে আছে বারান্দায় ওখানে, ওদেরকে ভিতরে ঢুকানোর ব্যবস্থা করো। যারা ওখানে দাঁড়িয়ে আছে মানুষগুলাকে ভিতরে ঢুকানোর ব্যবস্থা করো। আচ্ছা, আপনারা ওখানে গেট ছাড়ছেন না কেন বলেন তো? আর কেউ কি আসবে না? আপনারা হয় আসেন, না হয় চলে যান। বাংলা ভাষাটাও বুঝেন না, বসতে তো হবে আপনাদের জন্য যা আছে। আপনারা ওখানে দাঁড়িয়ে এখানে সাপ খেলা দেখছেন না জালসা শুনতে এসছেন? আপনাদের একটু বিবেক নাড়া দিচ্ছে না? ইয়া নবী সালাম, এগিয়ে চলে আসেন। ইয়া রাসূল সালাম, এগিয়ে চলে আসেন, এগিয়ে চলে আসেন। ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ, ইয়া হাবিব ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূল খাফিকাইনি, ইয়া মুআয়্যাদ জা মুমাজ্জাদ, ইয়া ইমাম আল কিবলাতাইনি, ইয়া নবী সালাম। এগিয়ে চলে আসেন, এগিয়ে চলে, ফাঁকা রাখিয়েন না, এগিয়ে চলে আসেন, অনেক বক্তা আছে। সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। একটু একটু এদিকে এসে আগে আগে বসে পড়ুন, আগে আগে বসে পড়ুন।